নাসিরনগরে লায়ন্স ক্লাবের চক্ষু সেবা, স্কুল ব্যাগ, হুইলচেয়ার ও গাছের চারা বিতরণ। নিহারেন্দু চক্রবর্তী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
নাসিরনগরে লায়ন্স ক্লাবের চক্ষু সেবা, স্কুল ব্যাগ, হুইলচেয়ার ও গাছের চারা বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প আয়োজন করেছে Lions Club of Dhaka Shantinagar Navana. বৃহস্পতিবার চাতলপাড় ওয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। দৃষ্টি সবার অধিকার স্লোগানে আয়োজিত ক্যাম্পে শতাধিক রোগী চিকিৎসা ও পরামর্শ নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত লায়ন মফিজউদ্দিন আহমেদ ফরিদ, বিশিষ্ট নজরুল গবেষক ও আমেরিকা প্রবাসী মোয়াজ্জেম হোসেন চৌধুরী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম ও ক্লাবের president Syed Sajjad Morshed Sohan, secretary Simon Chowdhury, police কর্মকর্তা সুদীপ রায় পলাশ সহ লায়ন্স ইন্টারন্যাশনালের বিভিন্ন কর্মকর্তা। এ সময় একশো পঞ্চাশ শিক্ষার্থীকে স্কুল ব্যাগ, দশজন পঙ্গু ব্যক্তিকে হুইল চেয়ার এবং এক হাজার গাছের চারা বিতরণ করা হয়। লায়ন্স প্রেসিডেন্ট সৈয়দ সাজ্জাদ মোর্শেদ সোহান বলেন, মানবিক সেবা অব্যাহত রাখতে লায়ন্স ক্লাব সবসময় কাজ করে যাচ্ছে।